Tridisha doll mini village ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজ তো কালী পুজোর রাত, সেই জন্য পূজা এই বাড়িটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। কালকে রাতে তো তোমরা দেখেইছো, চোদ্দ প্রদীপ দেওয়ায় ভূত এসেছিল ওদের বাড়িতে। তো সবাই পায়, আমার ছোট্ট বন্ধুরাও তো পায়। হ্যাঁ, সবাই আশা করি ভালোবাসছো ওটা দেখতে। অবশ্যই এখনো যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেখো আজ তো আমার শ্বশুরবাড়িতে কালী পুজো, তো সেই উপলক্ষে পুরো বাড়িটা আলোয় সেজে উঠেছে। না না, কোনো চুনি লাইট বা আর্টিফিশিয়াল লাইট নয়, পুরোটাই অরিজিনাল অর্গানিক উপায়, মানে সর্ষের তেল দিয়ে এই প্রদীপগুলো জ্বালানো হয়েছে। আশা করি তোমরাও খুব পছন্দ করছো আমাদের এই ভিডিওগুলো দেখতে। আর এখানে তো কালী পুজোর আয়োজনও হয়েছে। এখানে দেবী মূর্তি আছে, আছে এখানে একটা ঘট, আমের পল্লব, আর আমাদের বাগানটা তো সুন্দর করে সাজানো হয়েছে। যখন যেমন পুজো হয় তখন সেভাবে সাজানো হয়। চলো বন্ধুরা, আমরা দেখে নিই আমাদের এখানে কিভাবে মায়ের আরাধনা হয়, সেই গল্পটাও আজ তোমাদেরকে শোনাবো। দেখো এখানে এই মূর্তিটি কিন্তু অনেক প্রাচীন, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানে পা পা বাবার বুকের উপরে, মানে বাঁদিকের পা সামনে থাকলে আমরা বলি বামা কালী। এভাবেই একশো বছর ধরেই আমাদের এই দেবী মূর্তি এই বাড়িতে প্রতিষ্ঠিত আছে আর এইভাবেই পুজো হয়ে আসছে। আমার সেটাই শোনা। আর এই মূর্তিতে নাকি কোনো রকম চেঞ্জ করা যায় না, এটা পাথরের মূর্তি, দেখে নাও একই কাঠামোতে তৈরি, মানে একটা পাথরেই তৈরি। তো তোমরা দেখেই বুঝতে পারছো আমাদের বাড়ির দেবী মূর্তিটা কত পুরনো। আশা করি আমার বন্ধুদের খুবই ভালো লাগছে। চলো এবার পুজোর জোগাড় যন্ত্র তো করে নিতে হবে, তাছাড়া ঠাকুরমশাইও সকাল সকাল এসে যাবে বলেছে। আর এখানে আমার বৌদিও পুজোর জোগাড় করে বসে আছে। যাই দেখি নায়রার কাছে যাই। নায়রা, তুমি সব জোগাড়গুলো দেখে নিয়েছো তো? মানে পুজোয় যা যা লাগবে সেগুলো আমি ঠিকঠাকভাবে করে নিতে পেরেছি, সেটা তুমি একটু দেখে নাও। হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাকই আছে, আর তোমাকে দেখতে হবে না। আরে তোমার শাড়িটা ঠিক করে দিই, দাঁড়াও। করো কি, শাড়ি ঠিক করতে হবে না, তুমি ওঠো ওঠো। তুমি আমার ননদ বলে কথা, শাড়ি ঠিক করতে হবে না মানে একই কথা। চলো। আরে আমার কানেরটাও তো খুলে পড়ে গেছে, পরেও নিয়েছি, আবারও খুলে যাচ্ছে। এবার চেঞ্জ করে নিতে হবে, কারণ কানেরটা শুধুই খুলে যায়। যদিও আমার পছন্দের কানের, তবু এভাবে খুলে পড়ে যাওয়াটা কি বারবার ভালো, কখন হারিয়ে যায়। চলো বন্ধুরা, এবার তো ধনত্রাস, মানে ধনত্রাসে আমি কিছুই তেমন নিতে পারিনি। এই বাড়ির কাজ, পুজো, বাড়িতে আত্মীয় স্বজন সবাই এসেছে, আর আমার বৌদিকেও তেমন কিছু দিতে পারিনি। তো দেখা যাক, পরে একটা সময় নিয়ে নেব। বলছি প্রদীপগুলো তো প্রায় নেভানেভাই হয়ে গেছে, এবার জায়গাটা পরিষ্কার করে আমরা পুজোর জোগাড় শুরু করে দিই বলো। অনেক রাতও তো হয়ে গেল, আর সন্ধেবেলায় ঠাকুরমশাই চলে আসবেন বলেছেন। পূজা, তুমি ঠিকই বলেছো, তাড়াতাড়ি আমরা পুজোর জোগাড়গুলো করে নেব, তারপর আর ওইদিকে বাড়ি ফিরতেও তো হবে বলো, অনেকদিন হয়ে গেল। কাল ভাবছি আমরা বাড়িতে চলে যাব। চলে যাব এতদিন থাকার পর? আচ্ছা তাই হবে। না বলছি আমার তো কোনো ভাই নেই, মানে তুমি তো সবই জানো, ভাই তো বিদেশে, তাই ভাবছি আমি সন্দীপকে ফোঁটা দেবো। ও তাহলে তো ভালোই হবে, আমি তো আমার দাদা ভাইকে ফোঁটা দেবো, তাহলে তুমি সন্দীপকে ফোঁটা দিয়ে দিও।
ওকে আমাদের বাড়িতেই নিমন্ত্রণ করে নেওয়া যাক। আরে হ্যাঁ পূজা, সেটাই করে নেব, তোমার এই নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমার সে নিয়ে দাদার সাথে আলোচনা করা হয়েই গেছে। চলো বৌদি, প্রদীপগুলো পরিষ্কার করে নিই। দিদি ভাই বল না, কতদিন মজা হচ্ছে, পড়াশোনা করতে হচ্ছে না। ঠিকই বলেছিস রে। বলছি আজকে তো কালী পুজো হয়ে গেলে মা বলছিল বাড়িতে যাবে, তুই কি করবি রে? কি হবে, স্কুল পড়া সব শুরু হয়ে যাবে বুঝলি তো। আর কালী পুজোয় আমরা কালীপটকা ফাটিয়েছিলাম মনে আছে? আজকেও আমরা ফাটাবো কালীপটকা। আজ তো অনেকেই এনেছে। মেশো পিসো মশাই, মেশো মানে তো মাসির বর, পিসো মশাই পিসো মশাই। কি তোর পিছনে ঘাড় নাড়া বুড়োটাকে একটা বার দেখ কিরকম করে তোর দিকে তাকাচ্ছি, ঘাড়টা নাড়িয়ে নাড়িয়ে তাকাচ্ছি রে, আমার তো খুবই ভয় লাগছে। ওই দেখ কেমন, আই নাই নাই, আমি তাকাবো না ঘাড় নাড়া বুড়োর দিকে, একদম তাকাবো না। ওই দেখ, হাই চিঙ্কি, কি রে আমাকে বুঝি ডাকছিস তোরা? হ্যাঁ বাজাও বাজাও বাবা, বাজাও বাজাও, ঘরে বাজাও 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 বাজাও। কি হলো কি হলো চিঙ্কি পিঙ্কি? মা মা দেখো না দেখো না, ওদিকে কান্নালা বুড়োটা আমাদের দিকে কেমন করে তাকিয়ে আগিয়ে আসছে। ও তো ওই তো দূরে রয়েছে, যেখানে ছিল সেখানেই তো আছে, তাহলে কোথায় ও আগিয়ে এসেছে? আমি তো দেখছি ঠিকই আছে, এটা তোমাদের মনের ভুল, বুঝলে তো। আমি ঘাড়নাড়া বুড়োটাকে সরানোর ব্যবস্থা করছি। বলছি আমাদের চিঙ্কি পিঙ্কিকে তুমি ভয় দেখিয়েছো? আরে না রে, আমি ভয় তো দেখাইনি, ওরা ভয় পাচ্ছে। আমাদের চিঙ্কি পিঙ্কি তো খুবই ব্রেভ, এইসব বিষয় ভয় তো পায় না ওরা কোনোদিনই। চিঙ্কি পিঙ্কি কি হয়েছে মা, ভয় পাচ্ছিস কেন তোরা? তোরা তো ভয় পাস না। আমরা তো ভয় পাই না পিপি, তাও আমি ভয় পাচ্ছি। কেমন করে তাকাচ্ছিল তোমরা দেখেছো ওই ঘানালা বুড়োটা? আ আমরা তো তাড়িয়ে দিলাম তাকে, তাকে তো সরিয়েই দিয়েছি, তাহলে এখন আবার ভয় কিসের? গিয়ে খেলা করো, আমরা এখানে পুজোর জন্য সব জিনিসপত্রের আয়োজন করব।
তো সবাই গল্পের আসর বসিয়েছে, পুজোর কাজও তো সবাই কমপ্লিট করছে। তার সাথে সাথে এখানে সন্দীপ আর ভিকি দুজনে বসে গল্প করছে, আর ওদিকে পূজা আর এশা দুজনে পুজোর জন্য জোগাড় শুরু করে দিয়েছে।
বলছি প্রদীপের ডালিটা নিয়ে আসতে হবে, আমাদের তো অনেকগুলো প্রদীপ জ্বালানোর নিয়ম আছে শুনলাম আমি। তাছাড়াও ফল মিষ্টি এগুলো জোগাড় করতে হবে। চলো চলো এগুলো কমপ্লিট করে। এখানে শাড়ি আর ধুতিটা গুছিয়ে নিয়েছি, এবার ফল মিষ্টি এগুলো গোছালেই হয়ে যায়। বন্ধুরা আশা করি কালী পুজোর ভিডিওটা তোমাদের দেখতে খুবই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। এখানে তো চিঙ্কি পিঙ্কি দুজন বসে খেলা করছে আর খুব মজাও করছে। ছোট্ট বন্ধুদের আমাদের চিঙ্কি পিঙ্কিকে দেখতেও খুব ভালো লাগে। কারা কারা ভালোবাসো আমাদের চিঙ্কি পিঙ্কিকে দেখতে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। পিঙ্কি খুব ভালো লাগছে বল খেলা করতে, কাল তো চলে যেতে হবে না, মনটা খুব খারাপ লাগছে। জানিস আবার কবে আসতে পারবো পিপির বাড়িতে। না না মন খারাপ করিস না রে, আবার তো চলে আসবো আমরা।
তোমরা আবার খুব তাড়াতাড়ি আসবে আমাদের বাড়িতে, কোনো চিন্তা নেই। তারপর আমরা আবার নতুন কিছু অনুষ্ঠান করব, তখন তোমাদেরকে আবার ডেকে নেব। তাছাড়াও তো ভাইফোঁটায় তোমাদের বাড়িতে যাচ্ছি আমি। তুমি আর এসব বলো না তো ওদেরকে, ওরা বদমাইশি করে পড়াশুনো করবে না, এইটাই ওদের ধান্দা, জানো তো। সেটা বলবেন না, বাচ্চারা তো একটু খেলতে পছন্দ করে না। যাই হোক সোনারা, কেঁদো না কেঁদো না মা, আমরাই যাও ঠিক যাবো তোমাদের বাড়িতে।
সেটাই, ওদের তো পড়াশোনা না করতে হলেই ভালো হয়।
তো বৌদি, এরা খুব বদমাইশি শুরু করেছে, সেই চক্করে পড়ে আমরাও একেবারে দিনের পর দিন এখানে আসর জমিয়ে বসে আছি। আমাদের ঘর বাড়ি চুরি বিক্রি বাটরা কি হলো এসব সব কিছু আমরা ভুলে গিয়ে এখানে বসে আছি।
চলো চলো, আর তাছাড়াও কাল থেকে আমার অফিস শুরু, অনেক কাজের প্রেশার আছে এতদিন ছুটির পর। এ এবার জয়েন না করলে আমাকে পুরো চাকরি থেকে বরখাস্ত করে দেবে বলছে। কেউ করবে গো ভাইয়া, তুমি বোঝো না এতদিন থাকার ফলটা কি হতে পারে।
তো আমার কথা কেউ বলছো না, আমার কি চাকরি থেকে রেখে দেবে নাকি?
এ তোমার জন্য একটা সুন্দর ছেলে দেখে আমরা বিয়ে দেওয়ার ব্যবস্থা করবো, বুঝলে তো? পরের বারে তোমার বিয়েতে খেতে আসবো।
বিয়েটা কমপ্লিট হোক, তারপর তো আমার বিয়েটা হবে। গল্পের আসর জমে উঠলো সন্দীপের বাড়ি। ছোট্ট বন্ধুরা, কালী পুজোর ভিডিওটা দেখতে আশা করি তোমাদের খুব ভালো লাগলো। আর ওরাও পূজা আর ঈশা মিলে দুজন কালী পুজোটা দুজনে হাতে পিঠে করে নিল। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার যে ছোট্ট বন্ধুরা দেখছো আমাদের ভিডিও, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর আরো নতুন ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। ভিডিও ভাইফোঁটার ভিডিওতে তোমরা তো জানো কত গিফট আদান প্রদান হয়, বোনেরা দাদাদেরকে দেয়, দাদারা বোনেদেরকে দেয়। সেই ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে চোখ রাখো। আসি, কাল আবার নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।